Our hearts beat to the city streets. We began to feel the fire.
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা, আর সকালবেলায় কিন্তু আমার স্নান ধান সেরে পুজো পাঠও হয়ে গেছে। রান্নাঘরে যাচ্ছিলাম, সবজিও বানানো হয়ে গেছে। তো ছেলে দেখাও ডালপুরি নিয়ে এসে নিজেই রেডি করে আমাকে ডাকছিল। তারপর দাদুকেও দিয়ে আসলো, দিয়ে আমরা দুজন এখন খেতে বসেছি। ও ডালপুরি খাবো বলে কিন্তু একদম খেতে পারে না। আসলে ওই ডালপুরির যে মিষ্টি তরকারিটা হয় না, ওটা খেলেই কেমন যেন একটা গা গুলায়। আর আমাদের এখানকার ডালপুরির যে তরকারিটায় শুধু আলু দেয়া থাকে আর মনে হয় মিষ্টি রস দেয়া থাকে। ডাল দু একটা খুঁজলেও পাওয়া যেতে পারে এমনভাবে ডালপুরির তরকারিটা বানায়। তো একদমই খেতে ভালো লাগে না। তো ওর আজকে কী মন হয়েছে, পরে বাড়ি ফেরার সময় কিনে নিয়ে চলে এসেছে। ডালপুরি দিয়ে ব্রেকফাস্টটা আপাতত করে নিলাম। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর আজ বেশ কিছুদিন পর কিন্তু আজকে আবার এই কাঠের জ্বালানিতে রান্না করতে আসলাম। এসে কচুরলতিটা ভাপ দিয়ে নিলাম। আর কচুরলতিটা বানানোর সময় কিন্তু আমার হাত চুলকাচ্ছিল। আসলে কচুরলতি, কচু এই ধরনের সবজিগুলো আমি বানাই না, আমার প্রচণ্ড অ্যালার্জির ধাত। তো শাশুড়ি মাই বানিয়ে দেয়, তো উনি তো তোমরা জানোই বাড়িতে নেই। তো আজকে আমি কষ্টে সৃষ্টে বানালাম। আর আজকে কচুরলতিটা বানানো তোমাদের দেখালাম না। আমি কচুরলতিটা ভুল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম আর অমনই টাটকা রয়ে গেছে। কচুরলতি কিন্তু যত শুকিয়ে যায় তত বানানো তাড়াতাড়ি হয়। তো আমার কচুরলতিটা একদম মনে হচ্ছে এখনই বাগান থেকে তুলে নিয়ে এসছে, আর বানাতেও অনেক টাইম লাগছিল। তো আমি অর্ধেকটা বানিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। আর অনেকেরই কিন্তু আমার মতো কচুরলতি খেলে মুখ চুলকায়। তো কচুরলতি ভাপ দিয়ে জলটা যদি ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু আর গলা চুলকাবে না। আর আজকে আমি কচুরলতিটা একদম শুকনোভাবে রান্না করছি। তোমাদের এর আগের একদিন কচুরলতির রেসিপি শেয়ার করেছি, ওই জন্য আজকে আর করলাম না। আমার লতিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর আজকে না একদম শর্টকাট সিম্পল রান্নাবান্না করেছি। দুপুরবেলায় বাড়ির সবারই শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আমি আর বাবা যাব না। তাই দেখো একদম সাধারণ রান্নাবান্না, পটল ভাজা, লতি আর আলুর তরকারি করেছি। তারপর এসেছিলাম ঘরে দেখার জন্য ছেলে পড়া বাদ দিয়ে কী করছে দেখি, মোবাইল ঘাঁটছে আর বিছানাপত্রও ভালো মতো ছাড়িয়ে ফেলেছে। তো সেইগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। আর ঘরের হনুমান ঢুকে দেখো সব কলা নিয়ে পালিয়ে এসেছে।
এদের অত্যাচারে না আমাদের ঘরে কিচ্ছু থাকে না। আর সকালবেলায় এক গাদা জামা কাপড় কেচে দিয়েছিলাম। আজ সকাল থেকেই টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, ভাবলাম এত জামা কাপড় কেচেছি হয়তো বা শুকাবে না, কিন্তু বিছানার চাদর দুটো ভালোভাবেই শুকিয়ে গেছে। আর এই তারটাতে না অনেক কালো পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। তো বিছানার চাদর যেই টান দিয়েছি আমার গায়ে একদম কালো পিঁপড়ে, যেগুলোকে আমরা সুরসুরি পিঁপড়ে বলে থাকি আর কি, সেইগুলো ভর্তি হয়ে গেছে। আর এই পিঁপড়েগুলো না গায়ে দেখবে উঠে ঘোরাফেরা করে, কিন্তু কামড়াবে না। তো কামড়ানোর থেকেও কিন্তু গায়ে উঠে ঘুরে বেড়ালে বেশি বিরক্ত লাগে। তো চাদরগুলো একটু আমি ভালো করে ঝেড়ে ঝেড়েই এখন তুলে নিচ্ছি। এখন রেডি হয়ে চলে যাচ্ছি শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ খেতে। আসলে বললাম না যেতে চেয়েছিলাম না, যাব না জন্য রান্না বান্নাও করেছি বেশি করে আমাদের দুজনার জন্য। তো ওর বাবাকে কিছু জিনিস কেনার জন্য লিস্ট ধরিয়ে দিয়েছিলাম, তো উনি বলল কি যে আমি কিছুই কিনে আনতে পারবো না, তুমি আমাদের সাথে চলো আর নিজের পছন্দ মতো কিনে নিয়ে আসবে। তো আমিও ভাবলাম কী বা কী কিনে নিয়ে আসে, উনি তো মেয়েদের জিনিস ঠিকঠাক কিনতেও পারে না। তো আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম নিমন্ত্রণ খেতে। আর অনেক কাজও ছিল জানো তো, ছেলের বই কিনেছি, ব্যাংকে গিয়েছি। তো বাড়ি এসে একটু রোদের মধ্যে তো বেরিয়েছিলাম, মুখে ট্যান পড়ে গিয়েছিল, তাই জন্য একটু ট্যান রিমুভিং প্যাক বানিয়ে নিচ্ছি। আর আমি এই প্যাকটা বানানোর জন্য নিয়েছি দেখো আলুর রস আর একটা পাকা কলা আর সামান্য পরিমাণে বেসন। তো আলুর রস আর হচ্ছে বেসনটা না দিলেও চলতো, যে কোনো একটা পাকা ফল কিন্তু রোদ থেকে এসে ভালো করে ম্যাশ করে হাতে মুখে লাগিয়ে নিলে কিন্তু অনেকটা পরিমাণে ট্যান চলে যায়। তো আমি যেদিনই রোদে যাই এসে কিন্তু এটা ব্যবহার করি, তাতে কিন্তু অনেকটা পরিমাণ ট্যান রিমুভ হয়ে যায়। তো ঘরোয়া উপায়ে যতটা হয় ততটাই অনেক ভালো। আমি এখানে প্যাকটা মেখে নিয়েছি, মুখের সাথে দেখো হাতেও মেখে নিয়েছি, আর মুখটা ধুয়ে এসেছি, দেখো মুখটা অনেকটাই কিন্তু গ্লো করছে। এখন মুখটা মুছে এক যে কোনো একটা ময়শ্চারাইজার মেখে নিলেই হবে। তারপর এক ঘন্টা মতো রেস্ট নিয়েছিলাম। তো রোদ থেকে এসে ভীষণই টায়ার্ড লাগছিল, তো এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। আর তারপর স্টোর রুম থেকে দেখো দুটো চেয়ার বার করে নিয়েছি, আর এই দুটো শ্যাম্পু দিয়ে নিয়ে এসছি, এখন ভালো করে মুছে নিচ্ছি। এখানে আয়ুষের বই রাখা হবে। আমাদের উপরের আলনায় যে বইগুলো ছিল সেইগুলোই নিচে নামিয়ে নেব।
আমার ছেলের ঘরটা রং হয়ে গেছে, তো ওই ঘরে আমরা চলে যাব। আর আমাদের ঘরের খাট, আলমারি, আলনা যা যা আছে সব তো সরাতে হবে। তো ভাবলাম বইটাই আগে নিচে নিয়ে আসি, আয়ুষের দরকারি জিনিস, তো ওইটাই আজকে রাতেই করতে হবে। তো সেই জন্য দেখো চেয়ার দুটো এখানে রেখে দিলাম, উপর থেকে যা বইপত্র আছে সব এখানে নিয়ে আসবো। আর একবারে বিকালের কাজকর্ম কিন্তু শুরু করে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে উঠোনটাও কিন্তু ঝাড় দিয়ে নেব। আর বাবার ঘরটা দুপুরবেলা ঝাড় দিয়েছিলাম, উনি যেহেতু সারাদিন শুয়েই থাকে ঘরে, তো আর ও ঘরের ভিডিও করা হয় না, আর যখন তখন যাওয়াও হয় না। তো দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, এখন উঠোনটা ঝাড় দিয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো আরও নতুন নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য। বিকালকার কাজকর্ম শেষ করে সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি ওপরে। আর আজকে কিন্তু ঘরটা ভীষণ রকম এলোমেলো হয়ে রয়েছে। দুপুরবেলা অর্ধেকটা কাজ গুছিয়ে রাখি, তো দুপুরবেলা তো বাড়িতে ছিলাম না, সেই জন্য কাজটা করাও হয়নি। তো আয়ুষ পড়তে চলে গেছে, আর ওর আসার একটু দেরিও আছে। তো সেই সুযোগে আমি ভাবলাম বিছানাপত্র আবার ঘর দোর একটু টুকিটাকি মোছার কাজ একটু এগিয়ে রাখা যাক, তাহলে কালকের কাজটাও একটু কম থাকে আর কি। তো এখন আমি শাড়িগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আমি যেহেতু শাড়ি পরি, তো দেখো ঘরদোর কিন্তু বেশি মাত্রায় এলোমেলো হয়। তো অনেকগুলো শাড়ি এলোমেলো হয়ে আছে। সকালকার শাড়ি আবার গতকাল রাতে স্নান করে রেখে দিয়েছিলাম, সেটাও ভাঁজ করা হয়নি। তো সমস্তটা এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, আর যার যার জায়গায় সেই সব জিনিসগুলো কিন্তু তুলে রাখবো। আর আজকে রাতে না আমার একদম রান্না বান্না নেই। সকালবেলায় বেশি বেশি করে রান্না করেছিলাম খাওয়ার জন্য, তো আমি তো খেলামই না, আর সেইগুলোই রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর দুধ জাল দেওয়া আছে, আর ফ্রিজে বেশ কয়েকটা মিষ্টিও রাখা আছে কিন্তু, তো তাতেই কিন্তু আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এইভাবে রাতের বেলা একটা দিন ছুটি পেলে কিন্তু মন্দ লাগে না, তাই না? প্রতিদিন একঘেয়ে রান্না বান্না করতেও কিন্তু দেখবে ভালো লাগে না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল। এখন এই যে শোকেসের মাথায় না প্রচুর ধুলোবালি জমে গেছে, সেইগুলোই ভাবছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর দুপুরবেলায় তাড়াহুড়োয় বেরিয়েছিলাম, তো জিনিসপত্র ভীষণভাবে এলোমেলো হয়ে রয়েছে, সেইগুলো একটু ঠিকঠাক জায়গায় রেখে দেব, না হলে পরে আর খুঁজেই পাবো না। তাই ভাবলাম এই কাজগুলো না এখনই করে রাখবো। রাত কিন্তু অনেক হয়ে গেছে, প্রায় আটটা বেজে গেছে, তো এখন আমার কাজ হয়নি।
তো সারাদিন তো দেখো অনেক কাজকর্ম থাকে, একটা মেয়ে রান্না বান্না, ঘর গোছানো, আবার বাচ্চা কাচ্চা থাকলে তার পড়াশোনার দায়িত্ব নেওয়া। সংসারে গৃহিণীদের কিন্তু কাজের কোনো শেষ নেই। তাও পরিবারের কেউ না কেউ বলে বসবে, সারাদিন কি করো, ওই তো খাও আর রান্নাবান্না করো আর ঘুমিয়ে থাকো। এইসব কাজ কিন্তু সচরাচর কারোর চোখে পড়ে না। যাই হোক, যার যেমন চিন্তাধারা সে তো সেমন কথাবার্তা বলবেই। বসে থাকলে কিন্তু চলবে না, নিজের কাজ নিজেকে করতেই হবে, অন্যের কথাকে ইগনোর করতে হবে। দেখো আমার থ্রি র্যাকটা গোছানো হয়ে গেছে, আর তার সাথে সাথে ঘরটা কিন্তু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে ফেলেছি। ওদিকে ছেলে পড়ে বাড়ি চলে এসেছে, ঘরটা মুছে নিয়ে একদম নিচে চলে যাব আর রাতের ডিনারও করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হবে আরও একটি নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।